এটা চার হাজার বলছে, এটা উনচল্লিশশো বলতেছে, মানে সর্বোচ্চ দাম এটা,
তারির কমে দেবে চাচ্ছি না।
মানে চার হাজার হইলে দিচ্ছেন। পেঁয়াজের কোয়ালিটি দিয়ে দেখতেছি মার্শাল্লাহ, এগুলো তো আরও ভালো। তো কোনটার দাম কেমন বলতেছে? দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি দেশি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক, তবে গত হাটের থেকে আমদানি কম হলেও কমে গেছে দেশি পিয়াজের দাম। প্রথমে কমেছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তিন দিন ব্যাপী ব্যাংক বন্ধ থাকায় কিন্তু অনেক পেঁয়াজ ব্যবসায়ী ভাইরা কিন্তু ব্যাংক থেকে টাকা তুলতে পারেন নাই, তবে অনেকেই কিন্তু পেঁয়াজ কিনতে আসতে পারেন নাই। তবে আজকে কিন্তু হাটে একদম ব্যাপারীর সংকট দেখা যাচ্ছে। তবে আমদানি কম হলেও কিন্তু পেঁয়াজ সেরকম বেচা কেনা হচ্ছে না। তবে এখন পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকবেন এবং সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের কোয়ালিটি দিয়ে দেখতেছি মার্শাল্লাহ, এগুলো তো আরও ভালো। তো কোনটার দাম কেমন বলতেছে?
এটি চার হাজার বলতেছে, এটি উনচল্লিশশো বলতেছে।
এটা চার হাজার বলছে, এটা উনচল্লিশশো বলতেছে, মানে সর্বোচ্চ দাম এটা।
হ্যাঁ, আজকের বাজার
তো কয় মণ আনছেন দুইটা মিলে?
মন্দ জমি।
আচ্ছা, তো আপনার চা দাম কত, আপনি কত হলে দিচ্ছেন?
আমার চাওয়া দাম ধরেন বিয়াল্লিশশো চাচ্ছি, একচল্লিশশো দেবো।
হ্যাঁ, এটা এটা বিয়াল্লিশশো একচল্লিশ হলে দিচ্ছেন। আর এটা
এটা চার হাজার চাচ্ছি, উনচল্লিশশো বলতেছে।
মানে এটা চার হাজার হলে দিচ্ছেন, মানে উনচল্লিশশো এখন পর্যন্ত ব্যাপারী ভাইরা বলছে সর্বোচ্চ। আচ্ছা ভাইজানের বাসা কোথায়?
আর বাসা হলে হরিপুর।
হরিপুর।
আমরা কি বাধা লাগবে বলে।
হ্যাঁ ভাইজান, কয় মণ পেঁয়াজ আনছেন?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। তো ব্যাপারী ভাইরা সর্বোচ্চ কত দাম বললো?
উনচল্লিশশো।
উনচল্লিশশো বলছে এখন পর্যন্ত।
হ্যাঁ,
তো আপনি কতই দিচ্ছেন?
চারির কমে দেবে চাচ্ছি না।
মানে চার হাজার হইলে দিচ্ছেন।
হ্যাঁ।
দর্শক, হাটে কিন্তু ব্যাপারী না থাকায় কিন্তু একদম পেঁয়াজ বেচা কেনা হচ্ছে না। তবে এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে আটত্রিশ উনচল্লিশ এরকম। দর্শক, এই ছিল এখনকার বাজার আপডেট। তবে অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।